আমি বরাবরের মতো আপনাদের সামনে এখন কিছু স্টক লট মানে গার্মেন্টস এর কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরবো। আর তো স্টক লটের কালেকশন তো ভ্যারাইটিস কালেকশন করা থাকাটাই স্বাভাবিক, তো প্রতিনিয়তই ভ্যারাইটিস কালেকশন আসতেছে এবং সেল হচ্ছে। তো আপনারা যদি নিয়মিত যোগাযোগ রাখেন আসলে যে কোনো সময় যে কোনো ধরনের কালেকশন সংগ্রহ করে নিতে পারবেন। ফার্স্টে দেখাবো মেন্সের টু কোয়ার্ট। যেহেতু গার্মেন্টস এর stock lot finishing quality hundred percent পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম Q C collection, hundred percent Q C collection. এগুলোর ভিতরে কোনো ধরনের ত্রুটি নাই। এর ভিতরে সাইজ থাকবে চারটা, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল, তার মানে চারটা সাইজই এভারেজ রেট থাকবে। যদি আমি পর্যায়ক্রমে কিছু কালার আপনাদের সামনে একটু দেখাই, যেমন এই একটা কালার, তারপর এই একটা কালার, এই একটা কালার, আহ এই একটা কালার, এরকম অসংখ্য কালার রয়েছে। তো এই পোশাকটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট এখানে একটা প্রিন্ট থাকবে এবং প্রত্যেকটার ভিতরেই প্রিন্ট থাকবে, এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রিন্ট গুলার। একটা গ্রুপের টু কোয়ার্টার রয়েছে, সেটা হচ্ছে গিয়া বাচ্চাদের দুই থেকে বারো বছর বয়স পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। এটা হচ্ছে গিয়া দুই থেকে দশ পর্যন্ত ক্যাটাগরি হবে দুইটা, দুই চার ছয় একটা রেট হবে এবং আট দশ একটা রেট হবে। হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন, এটার ভিতরে ম্যাচিং করা ডস্টিং এবং আইলেট দেওয়া রয়েছে এবং কালার রয়েছে অনেকগুলা কালার। যদি দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আর পরবর্তীতে যদি আমি আরো একটা কালেকশন দেখাই, সেটা হচ্ছে গিয়ে বাচ্চাদের ফ্রক। এটা হচ্ছে গিয়ে বাচ্চাদের ফ্রকের আইটেম। তো দর্শক, এটার সাইজ হবে দুই থেকে দশ এবং পলি থাকবে দশ পিসে পলি থাকবে, প্রত্যেকটা কালারে পলি থাকবে। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং পাবেন, মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল সেলাই। আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং থাকবে যেহেতু গার্মেন্টস এর কালেকশন। এটা হচ্ছে দুই থেকে দশ পর্যন্ত রেট হবে এভারেজ। অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমরা রেটটা বলে দিব। এটা হচ্ছে মহিলাদের টপসের আইটেম। তো এটার মধ্যে বেশ কয়েকটা কালার রয়েছে, এখানে সুন্দর একটা প্রিন্ট রয়েছে, প্রিন্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর যেহেতু গার্মেন্টস এর কালেকশন তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফিনিশিং থাকবে। কালারগুলো একটু পর্যায়ক্রমে দেখাই। এই যে এটা একটা কালার দর্শক বিন্দু, এই একটা কালার, তো অনেক সুন্দর ফ্যাশন রয়েছে, যদিও স্টক লট তো বুঝতেই পারতেছেন। তো দর্শক বিন্দু, এটা কিন্তু এভারেজ নিতে হবে। আর এই একটা কালার, তো এটা এখানে হান্ড্রেড পার্সেন্ট সাইজ নাম্বার দেওয়া রয়েছে। এখানে প্রিন্ট কিন্তু এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট থাকবে, আর প্রত্যেকটা প্রিন্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি কালেকশন, এর ভিতরে কোনো ধরনের ত্রুটি পাবেন না। তো দর্শক বিন্দু, এটা লোকেশনটা যদি আমি একটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে নতুন বাজার এসরাক মার্কেট এক নাম্বার গলিতে এস এন্টারপ্রাইজ শোরুম। আর দর্শক বিন্দু, আমি অবশ্যই ডেসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দিব, তো ওই নাম্বারে কথা বলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই কালেকশনগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন।